সূরা আল জিন এর বাংলা অর্থ। পরম দয়ালু ও করুণাময় আল্লাহর নামে শুরু করছি। হে নবী বলো, আমার কাছে ওহী পাঠানো হয়েছে যে জিনদের একটি দল মনোযোগ দিয়ে শুনছে, তারপর ফিরে গিয়ে নিজ জাতির লোকদের বলছে, আমরা এক বিস্ময়কর কুরআন শুনেছি যা সত্য ও সঠিক পথের নির্দেশনা দেয়া, তাই আমরা তার উপর ঈমান এনেছি এবং আমরা আর কখনো আমাদের রবের সাথে কাউকে শরিক করব না। আর আমাদের রবের মর্যাদা অতীব সমুচ্চ, তিনি কাউকে স্ত্রী কিংবা সন্তান হিসাবে গ্রহণ করেননি। আর আমাদের নির্বোধ লোকেরা আল্লাহ সম্পর্কে সত্য ও ন্যায় পরিপন্থী অনেক কথাবার্তা বলে আসছে। আর আমরা মনে করেছিলাম যে মানুষ এবং জিন আল্লাহ সম্বন্ধে কখনো মিথ্যা বলতে পারে না। আর মানুষের মধ্য থেকে কিছু লোকের কাছে আশ্রয় প্রার্থনা করত। এভাবে তারা জিনদের অহংকার আরও বাড়িয়ে দিয়েছে। আর আমরা কেমন ধারণা পোষণ করতে মানুষেরাও ঠিক তেমনি ধারণা পোষণ করছিল যে আল্লাহ কাউকে রাসূল বানিয়ে পাঠাবেন না। আর আমরা আসমানে অনুসন্ধান চালিয়ে দেখেছি তা কঠোর প্রহরী ও উল্কাপিণ্ড দ্বারা পরিপূর্ণ। আর ইতিপূর্বে আমরা ছিটেফোঁটা কিছু আড়ি পেতে শোনার জন্য আসমানে বসার জায়গা পেয়ে যেতাম, কিন্তু এখন কেউ গোপনে শোনার চেষ্টা করলে সে তার নিজের বিরুদ্ধে নিক্ষেপের জন্য একটা উল্কা নিয়োজিত দেখতে পায়। আর আমাদের বোধগম্য হচ্ছিল না যে পৃথিবীবাসীদের সাথে কোনো খারাপ আচরণ করার সংকল্প করা হয়েছে, নাকি তাদের রব তাদেরকে সঠিক পথ দেখাতে চায়। আর আমাদের মধ্যে কিছু সংখ্যক লোক আছে নেককার, আর কিছু লোক আছে তার চেয়ে নিচু পর্যায়ে। এভাবে আমরা বিভিন্ন মতে বিভক্ত ছিলাম। আর আমরা মনে করতাম যে আমরা পৃথিবীতে আল্লাহর অক্ষম করে দিতে সক্ষম নই এবং পালিয়েও তাতে পরাভূত করতে পারব না। আর আমরা যখন হেদায়েতের বাণী শুনলাম তখন তার প্রতি ঈমান আনলাম। যে ব্যক্তি তার রবের ওপর ঈমান আনবে তার অধিকার বিনষ্ট হওয়ার কিংবা অত্যাচারী হওয়ার ভয় থাকবে না।
আর আমাদের মধ্যে কিছু সংখ্যক লোক আছে মুসলমান, আল্লাহর অনুগত্যকারী, আর কিছু সংখ্যক আছে ন্যায় ও সত্যের সাথে বিমুখ। তবে যারা ইসলাম অনুগত্যর পথ গ্রহণ করেছে তারা মুক্তির পথ খুঁজে পেতে সক্ষম হয়েছে। আর যারা ন্যায় ও সত্যর পথে বিমুখ তারা হবে জাহান্নামের ইন্ধন। আর হে নবী, বলে দাও, আমাকে ওহির মাধ্যমে এও জানানো হয়েছে যে লোকেরা যদি সঠিক পথের ওপর দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত থাকত তাহলে আমি তাদের প্রচুর বৃষ্টি বর্ষণের মাধ্যমে সমৃদ্ধি করতাম, যাতে নিয়ামতের মাধ্যমে তাদের পরীক্ষা করতে পারি। আর যারা তাদের রবের সক্ষম থেকে বিমুখ হবে তিনি তাদের কঠিন আযাবে নিক্ষেপ করবেন। আর মসজিদ সমূহ আল্লাহর জন্য, তাই তোমরা আল্লাহর সাথে আর কাউকে ডেকো না। আর আল্লাহর বান্দা যখন তাকে ডাকার জন্য দাঁড়ালো তখন তারা সবাই তার উপর হামলা করতে উদ্যত হলো। রুকু 2। হে নবী, বলো, আমি শুধু আমার রবকেই ডাকি এবং তার সাথে কাউকে শরিক করি না। বলো, আমি তোমাদের কোনো ক্ষতি করাও ক্ষমতা রাখি না, উপকারও করাও না। বলো, আল্লাহর পাকড়াও থেকে কেউ আমাকে বাঁচাতে সক্ষম নয় এবং তার কাছে ছাড়া কোনো আশ্রয় আমি পাব না। আল্লাহর বাণী ও হুকুম আহকাম পৌঁছিয়ে দেওয়া ছাড়া আমার কাজ আর কিছুই নয়। এরপর যারাই আল্লাহ ও তার রাসূলের কথা অমান্য করবে তার জন্য রয়েছে জাহান্নামের আগুন। এ ধরনের লোকেরা চিরকাল যেখানে থাকবে। এসব লোক তাদের ও আচরণ থেকে বিরত হবে না। এমনি অবশেষে যখন তারা যে সেই জিনিসটি দেখবে যার প্রতিশ্রুতি তাদের দেওয়া হচ্ছে, তখন তারা জানতে পারবে যে কার সাহায্যকারী দুর্বল এবং কার দল অসংখ্য সংখ্যায় কম। বলো, আমি জানি না যে জিনিসের প্রতিশ্রুতি তোমাদের দেয়া হচ্ছে তার নিকটে, না তার জন্য আমার রব কোনো দীর্ঘমেয়াদ স্থির করেছে। তিনি গায়েবী বিষয়ে জ্ঞানের অধিকারী। তিনি তার গায়েবী বিষয়ের জ্ঞান কারোর কাছে প্রকাশ করেন না। তবে যে রাসূলকে গায়েবী বিষয়ের কোনো জ্ঞান দেওয়ার জন্য মনোনীত করেছেন তাকে ছাড়া তিনি তার সামনে যে পেছনে প্রহরী নিয়োজিত করেছেন, যাতে তিনি নিশ্চিত রূপে জানতে পারেন যে রাসূলগণ তাদের রবের বাণীসমূহ পৌঁছিয়ে দিয়েছেন। তিনি তাদের গোটা পরিবেশ সম্পর্কে সম্পূর্ণ অবহিত, আর তিনি প্রতিটি জিনিস শুনে শুনে হিসাব করে রেখেছেন।